বাংলাদেশ আওয়ামী লীগ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট শেয়ার করেছে, সেটা হচ্ছে মুসলমানদের বাড়িতে বেশি আক্রমণ হয়েছে এমন হামলা সাম্প্রদায়িক নয়, রাজনৈতিক। আপনি কি উপদেষ্টার বক্তব্যের সাথে একমত? সরকার কি সাম্প্রদায়িক হামলাকে জাস্টিফাই করে হামলাকারীদের আরো উৎসাহিত করছে না? এ সম্পর্কে বলতে চাই যে না, সরকার বা উপদেষ্টা মহোদয় কোনোভাবেই সাম্প্রদায়িক হামলাকে জাস্টিফাই করে বা হামলাকারীদের আরো উৎসাহিত করছে না। এদেশের সর্বশ্রেষ্ঠ প্রোপাগান্ডা ছড়ানোর দল হচ্ছে না আপনারা। আপনাদের দলের সাধারণ সম্পাদক অনেকবার অনেকবার জাতির উদ্দেশ্যে বলেছেন, আওয়ামী লীগকে যদি আবার ক্ষমতায় আনা না হয় একদিনে এদেশে 5 লক্ষ আওয়ামী লীগারকে হত্যা করা হবে। ওই আওয়ামী লীগের এত বড় ভূমিধস পতনের পর 50 জন আওয়ামী লীগার এই দেশে হত্যা হয়নি। আমি হত্যা করার জন্য বলছি না, হত্যার পক্ষেও না, কিন্তু আপনারা যে মিথ্যা কথা বলে আতঙ্ক ছড়িয়ে দলের নেতা কর্মীদেরকে নিজেদেরকে ক্ষমতা রাখার জন্য প্রোপাগান্ডা ছড়ান, সেটা দেশবাসী ভুলেনি। সুতরাং এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বা সাম্প্রদায়িক অসম্প্রীতি ইত্যাদির কথা তুলে বা ইত্যাদি ইত্যাদিকে রাজনৈতিকভাবে বা অরাজনৈতিকভাবে আবার দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে কোনো লাভ হবে না। আপাতত এগুলো বাদ দেন, দূরে থাকেন, মনে মনে রাখেন, অনেক দূরের চিন্তা করেন, এত কাছাকাছি এসব নিয়ে চিন্তা করে শুধু শুধু সময় নষ্ট করবেন না। ধন্যবাদ।